নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটু নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কয়েকদিন বেশ বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজ একটু সকালবেলা খিচুড়ি আর মাংস রান্না করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি চালগুলো ভালোভাবে সব মশলা দিয়ে মেখে রেখেছি এবং পাতিলে সব ফোড়ন দিয়ে সেটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। জিরে, তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু। এই যে এরপরে চালটা দিয়ে কিছু সময় ভালোভাবে ভাজি করে নেব এবং যখন চালটা ভালো মতো ভাজা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, তখন জলটা দিয়ে দেবো। এই যে চালটা হয়ে যাচ্ছে, আমি 4-5টা মতন কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যেহেতু আমার ছেলে খায় এই জন্য বেশি ঝাল দিয়ে। ভাতটা নামিয়ে আমি মাংসটা তুলে দিয়েছিলাম। এই যে মাংসটা কষানো হয়ে গেছে, এখন ভালোভাবে কষানো শেষ করে আমি জল দিয়ে মাংসটা রান্না করে নেব। মাংসটা এদিকে রান্না হয়ে গেছে, ভাতও রান্না হয়ে গেছে। এই যে দেখুন কত সুন্দর লাল লাল ঝাল ঝাল একটা মাংস হয়েছে। সকাল সকাল এরকম নরম নরম খিচুড়ির সাথে মাংস আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।